Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে পুজোর ছবিগুলোর অ্যাডভান্স বুকিং নিয়ে। আর আজকের দিনটায়, কালকে আর সরি আজ আর কালকের দিনটা দুদিন বাদে রিলিজ। অ্যাকচুয়ালিতে দুটো বাংলা ছবি দুদিন বাদে রিলিজ, আর বাকি দুটো বাংলা ছবি 3 দিন বাদে রিলিজ। তবে ইতিমধ্যে অবস্থাটা কী সবকটা বাংলা ছবির অ্যাডভান্স বুকিংয়ে? দেখো, এখানে একটা কথা বলে রাখি, বাংলা ছবি কিন্তু অ্যাডভান্স বুকিংয়ে যে বিরাট কিছু রেসপন্স পাচ্ছে এমনটা দেখা যায় না খুব একটা। As like Khadaan, as like Dhumketu, এরকম ধরনের ছবি যদি না হয় তাহলে কিন্তু সেটা হয় না ন্যাচারালি। তো এবার আমি প্রথম দিন থেকে একটা কথাই বলেছিলাম যে রঘু ডাকাত যাই করে নিক না কেন, রঘু ডাকাত হোক বা বাকি বাংলা ছবিগুলো সব কটাই, একটা ছবিও কিন্তু ধূমকেতু বা খাদানের মতন হাইপ ক্রিয়েট করতে পারেনি। এটা খুব সত্যি কথা। সোশ্যাল মিডিয়া হোক বা সব জায়গায় হোক, সব জায়গায় যে শুধুমাত্র ওই একটা পার্টিকুলার ছবি নিয়ে বা ওই পার্টিকুলার জিনিসটাকে নিয়ে আলোচনা, সে কিন্তু হয়নি। সেটার প্রতিফলন আমরা অ্যাডভান্স বুকিংয়েও দেখতে পাচ্ছি। কিন্তু আমি এখনও বলছি যে খেলা শেষ হয়ে যায়নি। আমি কলকাতা নিয়েই মূলত কথা বলবো। কলকাতাতে ইতিমধ্যে যা অবস্থা, তাতে আমি বলতে পারি যে এই অ্যাডভান্স বুকিংটা not bad যে কোনো বাংলা ছবির জন্য। প্রতিটা বাংলা ছবিরই অ্যাডভান্স বুকিং কিন্তু মারাত্মক কিছু হয়ে গেছে, মারাত্মক কিছু এটা বলতে পারবো না। ইতিমধ্যে খুব নিউট্রালভাবে, খুব অনেস্টলি বলতে গেলে অ্যাডভান্স বুকিং কোনো বাংলা ছবিরই যে এক্সট্রাঅর্ডিনারি হয়েছে, ভালো হয়েছে বা এটা আমি বলতে পারছি না। এবং কলকাতার পরিস্থিতি খুব খারাপ, মানে আমি চোখের সামনে দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ এবং কলকাতা ডুবে গেছে জাস্ট, এবং লোকে বাড়ি থেকে বেরোতে পারছে না, এমন একটা পরিস্থিতি। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যা অ্যাডভান্স বুকিং হচ্ছে তাই এখন অনেক, এরকম একটা ব্যাপার দাঁড়িয়েছে, ঠিক আছে। আশা করি স্পট বুকিং ভালো হবে, বা আশা করি 24 তারিখ রাত্রির বেলা আমরা বুঝতে পারবো এক্স্যাক্ট রিপোর্ট বা এক্স্যাক্ট অবস্থা কী। আচ্ছা, এবার আমরা বুকমাই শোটা খুললে ইন্টারেস্ট রেটে তো রঘু ডাকাত সব থেকে বেশি এগিয়ে রয়েছে, ট্রেন্ডিংয়েও রঘু ডাকাত সব থেকে বেশি এগিয়ে রয়েছে, কিন্তু বুকিংয়ে কিন্তু এগিয়ে রয়েছে জানলা প্রোডাকশন কলকাতায়। হ্যাঁ, যেটা সত্যি সেটা সত্যি, ওরা দুটোই ইয়েলো কার্ড মেরেছে। ভাই কী করে মারছে ভাই? ওরা কর্পোরেট বুকিং করছে না কি করছে আমি জানি না ভাই। ওরা যদি কর্পোরেট বুকিং করে আমরা কেন চুপ করে বসে আছি? আমি তো এটা শুধু ভাবছি, আমি শুধু এটা ভাবছি যে রঘু ডাকাত কেন চুপ করে বসে আছে। আসলে দেবদা তো নোংরামিটা করতে চান না বা করতে পারেন না, কি করবেন? কিন্তু আমি বলছি এসভিএফ কেন চুপ করে বসে আছে ভাই? এবার কিন্তু মেনে নিতে পারবো না। টেক্কার ব্যাপারটা আলাদা ছিল, টেক্কা একটা অফবিট ছবি ছিল, এবার কিন্তু মেনে নিতে পারবো না ভাই, পরিষ্কার কথা বলে দিলাম। আর দেভিয়ান্সরা, আমি ইচ অ্যান্ড এভরি ফ্যান্সদের বলছি, কার অপেক্ষা করছো, কিসের অপেক্ষা করছো? টিকিটটা কাটো ভাই, টিকিটটা কাটো। টিকিট না কাটতে কি মানে টিকিট কাটতে এত অসুবিধা কোথায়? টিকিটটা কাটো, ফুল করো। কলকাতায় একটা হাউসফুল, তাও সেটা ফ্যান ক্লাব করেছে নবীনা। এটা কি করে পসিবল? টিকিট কাটো ভাই। ওপেনিং কালেকশানে আমাদের 3 কোটির কালেকশান দিতে হবে।
যাই হোক, 20টা হল পেয়েছে রঘু ডাকাত ইতিমধ্যে, প্রচুর প্রচুর শোজ পেয়েছে, আইনক্স সাউথ সিটি এরকম এরকম শো পেয়েছে, বড় বড় অডিটোরিয়াম পেয়েছে, কিন্তু সেই লেভেলে আমরা ইয়েলো কার্ড দেখতে পাচ্ছি না এখনও অবধি, টিল now time. আমি এটা বলছি ভাই, ইয়েলো কার্ড কিন্তু আমার চাই, এইটা হচ্ছে একটা বড় ব্যাপার। প্রত্যেকটা জায়গায় ইয়েলো কার্ড চাই। এবার তোমরা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি বুকিং করবে তত তাড়াতাড়ি দেবদার মান সম্মান আরও বড় জায়গায় যাবে। আমরা দেবদাকে আরও বড় জায়গায় নিয়ে যেতে চাই না রাদার এইটা, ঠিক আছে, এইটা হচ্ছে ব্যাপার। তো একটা নবীনাতে ইয়েলো কার্ড রয়েছে এখন অবধি রঘু ডাকাতের, কলকাতার কথা বলছি, বাকি জায়গায় প্রচুর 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 শো পেয়েছে, কিন্তু ইয়েলো কার্ড সেভাবে নেই, আর নেই কোথাও। আর যদি আমরা চলে আসি রক্তবীজে, তারা 17টা হল পেয়েছে, তারা কিন্তু অলরেডি দুটো ইয়েলো কার্ড মেরেছে নবীন তোমার কি যেন পিভিআর ডায়মন্ড প্লাজাতে 11টার শোয়। একদম প্যাটার্ন, মানে টিকিট বুকিংয়ের প্যাটার্ন দেখলে তোমরা পরিষ্কার বুঝে যাবে যে পারফেক্টলি একদম চপ করে একদম সুন্দর করে ইয়ে করা, তোমার টাকা লাগিয়ে মানে নিজেরাই টিকিট কেটে নিয়েছে। দেখো দেখো বুকিং, দেখো বুকিং দেখলেই বুঝতে পারবে কীভাবে বুকিং করেছে। দেখো একদম পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই দুটো কর্পোরেট বুকিং, ওদের একটাও জেনুইনলি হাউসফুল হয়নি, ওদেরও সেম অবস্থা, কিন্তু একটাও জেনুইনলি হাউসফুল হয়নি, দুটোই কর্পোরেট বুকিং করে হাউসফুল করিয়েছে। তা ভাই, ওরা যদি কর্পোরেট বুকিং করে আমরা কেন চুপ করে বসে থাকবো? এই লড়াইটা কিন্তু মান সম্মানের লড়াই। এই লড়াইয়ে ওরা যদি যা করবে আমরা তাদের বাপ লেভেলে গিয়ে করব, কারণ আমাদের কাছে বাপ আছে, মেগাস্টার দেবদা আছে। আমরা রাত্রি 1:30টার শো যদি হাউসফুল করতে পারি আমরা সব পারি। জায়গা কিন্তু কাউকে ছেড়ে দেওয়া যাবে না, পরিষ্কার কথা। আমার খুব ভালো লাগছে, আমি প্রাউড ফিল করছি দেবী চৌধুরানীর জন্য। দেবী চৌধুরানী বরণ খুব জেনুইনলি একটা শো হাউসফুল মেরেছে, সেটা হচ্ছে আইনক্স সাউথ সিটিতে সন্ধ্যে 6টার শো, প্রাইম টাইমে একটা শো পেয়েছে এবং ভালো রকমভাবে হাউসফুল মেরেছে, দেখতেই পাচ্ছ, মানে ইয়েলো কার্ড মেরেছে। I proud যে দেবী চৌধুরানী এই জিনিসটা করতে পেরেছে। দেবী চৌধুরানীও একটা ইয়েলো কার্ড মেরেছে এবং বাকি শোজগুলো ওদেরও যেমন আছে, ঠিক আছে। দেবী চৌধুরানী বারবার বুম্বাদা নিজেই বলছেন, আমি নিজেই ইন্টারেস্টেড দিলাম, হ্যাঁ দেবী চৌধুরানী তো আমার খুব মানে খুবই ফেভারিট লাগলো এই ছবিটা, এবং এই ছবিটার কলাকুশলীদের যে কথাবার্তা, তারা যে 25 তারিখে আসছে না, তারা যে 26 তারিখে আসছে, মূলত তারা কিন্তু তাদের কিন্তু মেন টার্গেটটা 26 তারিখ। তোমরা দেখো 26 তারিখে আসছে তারা, তারা কিন্তু রেষারেষি করতে 25 তারিখে আসছে না। তো তাদের প্রতি আমার একটা রেসপেক্ট রয়েছে, প্রচণ্ড ভালোবাসা রয়েছে, এবং I hope so যে প্রত্যেকটা মানুষের তাদের প্রতি একটা রেসপেক্ট থাকবে, বুম্বাদার প্রতি একটা রেসপেক্ট থাকবে। এবং দেবী চৌধুরী বুম্বাদা নিজেই বলেছে যে ফার্স্ট উইকের ছবি না, এটা আস্তে আস্তে ওয়ার্ড অফ মাউথের ছবি, ওয়ার্ড অফ মাউথে গ্রো করবে এবং দারুণ ব্যবসা করবে। আমার বিশ্বাস দেবী চৌধুরী দুর্দান্ত ব্যবসা করবে। কিন্তু একটা কথা বলার আছে, রঘু ডাকাতের কিন্তু আরও আরও ইয়েলো কার্ড চাই। তাই যারা কলকাতায় আছো ভাই, বাইরে তো বেরোতে হচ্ছে না, বুকমাইশো থেকে টিকিট কাটো, কাটো ভাই কাটো, এটা মান সম্মানের সওয়াল। আজকে 40 টাকা বেশি তোমরা দিচ্ছ হয়তো, তো কালকে তোমাদেরই মান সম্মান থাকবে যে দেব ফ্যান্সরা লয়াল, এই কথাটা অনেক কষ্ট করে অর্জন করেছো তোমরা, তাই তো? এটাকে কিন্তু বজায় রেখো, আর কিছু না। ওপেনিং কালেকশানে যেন আমাদের কেউ বিট না করতে পারে। টিকিট সেল ট্রেন্ডিংয়ে আসিনি এখনও আমরা, তো প্লিজ হ্যাঁ, আমি বলবো যে কোনো বাংলা ছবিরই অবস্থা যে খুব ভালো তা নয়। এবং অপরদিকে যে জানলা প্রোডাকশনের ছবি রয়েছে তারা কিন্তু অলরেডি দুটো কর্পোরেট বুকিং করে দুটো হাউসফুল মেরেছে, ঠিক আছে, একদম পিওর কর্পোরেট বুকিংও দুটো, একদম টিকিট সেলের প্যাটার্নটা দেখলেই বোঝা যাচ্ছে। সেখানে রঘু ডাকাতের কিন্তু সেটা নয়, রঘু ডাকাতের কিন্তু জেনুইন বুকিং হচ্ছে। আমি এমন কখনোই বলবো না যে জেনুইন বুকিং হচ্ছে না, কিন্তু সেটা যেহেতু জেনুইন বুকিং সেহেতু স্লো অ্যান্ড স্টেডি বুকিং চলছে আর কি। নবীনার কথাই যদি আমি বলি, 12টা অলরেডি 12টার সময় আর কি দিয়ে যেতে হবে, 12টা 15 শোটাতে জেনুইন বুকিং হচ্ছে। তোমরা দেখবে বুকিং দেখলে তোমরা বুঝে যাবে যে জেনুইন বুকিং হচ্ছে। আচ্ছা, যদি আমরা দেখি অশোকাতে, সেখানেও কিন্তু জেনুইন বুকিং হচ্ছে। তোমরা দেখো নিজেরা দেখলে বুঝতে পারবে যে জেনুইন বুকিং মানেই সবসময় স্লো বুকিং হবে, আস্তে আস্তে বুকিং হবে, সাধারণ মানুষ তো আস্তে আস্তে টিকিট কাটবে। নবীনার এই বুকিংটা নিয়ে অনেকে কথা বলতে পারে, দেখো কতটা জেনুইন বুকিং যে মাঝখানে একটা দুটো তিনটে চারটে করে টিকিট ফাঁকা রয়েছে, তার মানে এটা জেনুইন বুকিং। এই বুকিংটা যেটা একটা ইয়েলো কার্ড মেরেছে, এটা কিন্তু ফ্যান ক্লাব কেটেছে আর কি মূলত, তার সাথে জেনারেল অডিয়েন্সও থাকে এখানে। কিন্তু ইতিমধ্যে দুর্গাপুজোর যে কটা বাংলা ছবি আছে প্রত্যেকটা বাংলা ছবিটি অ্যাডভান্স বুকিং গ্রো হওয়া উচিত। কেন গ্রো হওয়া উচিত আমি এই ভিডিও শেষে এই কথাটাই বলে দিয়ে যাচ্ছি। ভাই, আমাদেরকে লড়াইটা আমাদের বাংলা ছবির লড়াই, এই চারটে বাংলা ছবি কিন্তু দুর্দান্ত ব্যবসা করতে হবে। দেখো আরেকটা যে বাংলা ছবি অনিক দত্তের যে ছবিটা আসছে, সেই ছবিটা আমার মনে হয় না আগুনে ঝাঁপ দিতে আসছে, সেই ছবিটা কিছু করতে পারবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে যেভাবে বৌদি ক্যান্টিন চলেনি, যেভাবে এ হয়নি, এইভাবে এই ছবিটাও ওয়াশ আউট হয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে এই তিনটে ছবি কিন্তু বড় ছবি। এবার এই তিনটে ছবি যদি হোল্ড ধরে রাখতে পারে তবেই কিন্তু টিকে থাকবে, নাহলে কিন্তু এই কান্তারা চ্যাপ্টার 2 আসছে, যেটা কি আসছে, ওটার যা ট্রেলার বানিয়েছে ভাই, ওটা যা করেছে, তাতে আমার মনে হয় যে ওই ছবিটা ফাট করে জায়গা নিয়ে নেবে, ঠিক আছে। যে ছবিটা একটু কম চলবে সেই ছবিটাই কিন্তু নিজের শো হারাবে। এবং আজকে আমি একজন বাঙালি হিসেবে আগে আমি চাই আমার বাংলা ছবি চলুক, ঠিক আছে, এটাই বলবো। আমার খুব মানে বারবার বলার আছে যে পাবলিক বাংলা ছবির টিকিট কাটুক, পাবলিক বাংলা ছবি এবং স্পেশালি রঘু ডাকাতের টিকিট কাটুক, রঘু ডাকাতের হাউসফুলটা বাড়ুক। অনেকেই বলছে আজ দুপুর থেকে হাউসফুলটা বাড়বে, অনেকেই বলছে আজ বিকেল থেকে হাউসফুলটা বাড়বে, অনেকেই হয়তো জানেন না যে 25 তারিখে রঘু ডাকাত রিলিজ করছে। আমার এই ভিডিওটা যদি তাদের কাছে পৌঁছে, আমার ভিডিওটা তাদের কাছে পৌঁছে দিতে হবে না, আমি শুধু এইটুকু বলছি যে ভাই আমার স্টেটমেন্টটা, আমার বক্তব্যটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দাও। যারা দেখছো যে নিজেরা স্টোরি দাও, নিজেরা স্ট্যাটাস দাও, নিজেরা ফেসবুকে লেখালেখি করো যে ভাই 25 তারিখে আসছে, তাড়াতাড়ি টিকিটটা কাটো, আমাদের টিকিট বুকিং দরকার, আমাদের হাউসফুলটা দেখাতে হবে কলকাতার বুকে, স্পেশালি মাল্টিপ্লেক্সে কিন্তু আমাদের কালেকশানটা দেখাতে হবে। আমরাও চাই যে আমাদেরও মাল্টিপ্লেক্সে 5 কোটি টাকার উপরে কালেকশন হোক, ঠিক আছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।